ঠিক এরকম লোভনীয় খাবার ব্রেকফাস্টে খেয়েছি বলেই আমি আমার ওজন দু মাসে কুড়ি কেজি কমিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার দু মাসে কুড়ি কেজি ওজন কমানোর পেছনে সকালের রহস্য খাবার। দেখো, যখনই কম সময়ে বেশি ওজন কমানোর কথাটা আসে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয় সকালের জলখাবার আমরা কি খাচ্ছি, আর সকালের খাবার বানানোর ইচ্ছা এবং সময় কম বেশি আমাদের কারোরই হাতে থাকে না। তাই আজ তোমাদেরকে দেখাবো আমি কি করে পাঁচ মিনিটে আমার ওজন কমানোর ব্রেকফাস্টটা প্রিপেয়ার করতাম। আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে একটা স্লাইস করে রাখা টমেটো কেটে সাজিয়ে দিয়েছি। পর একটা পেঁয়াজ স্লাইস করে কেটে সাজিয়ে দিয়েছি। একটা ক্যাপসিকামের টুকরো বেশ সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার খুব সামান্য, মানে ধরো ওই এক চামচের চার ভাগের এক ভাগ বাটার দিয়েছি, যাতে সবজিগুলো ফ্রাই প্যানে লেগে না যায়। এরপর একটা বাটিতে দুটো ডিম ভালো করে ফাটিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা কুচিয়ে এর ওপরে ছড়িয়ে দিয়েছি, বেঁচে যাওয়া পেঁয়াজটাও এর ওপরে দিয়ে দিয়েছি। ওপর দিয়ে সামান্য পিঙ্ক রক সল্ট এবং আমার কাছে গোলমরিচের গুঁড়ো ছিল না, না হলে সেটাও দিতাম। এবার একটা চিজের স্লাইস হাতের সাহায্যে টুকরো করে এর উপরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং কয়েক দানা চিলি ফ্লেক্স ছিটিয়ে দিয়েছি। সারা সপ্তাহের দুপুরের এবং রাতের খাবার কম বেশি বানিয়ে ফ্রিজে রাখলেও ব্রেকফাস্টটা আমি সকালে উঠেই মাত্র পাঁচ মিনিটে বানাতাম। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাওয়া এই হেলদি ব্রেকফাস্টটা এতটা টেস্টি, এতটা টেস্টি যে লুচি, পুরি, চাউমিন, স্যান্ডউইচ সবকিছু এর কাছে ফেল। অমলেটটা ঠিক এরকম দেখালে বন্ধ করে এবার নামিয়ে নেবো। বিশ্বাস করো, ওই কাটাকাটির পাঁচ মিনিট ছাড়া এটা বানাতে লেগেছে মাত্র পাঁচ মিনিট। এটা খেতেও চরম সুস্বাদু হয়। এটা খেয়ে আমার মনেই হয়নি যে আমি সারাদিন একটা ডায়েটে আছি। এই গরম টেস্টি চিজ ভেজ অমলেটটা উপভোগ করি। তোমরাও এটা বানিয়ে খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।